লোহা রাষ্ট্র চালাবার জন্য লোহা লাগবে। কি লাগবে? লোহা দিয়ে অসংখ্য অস্ত্রপাতি তৈরি করে রাষ্ট্রকে সুরক্ষা দেবে, রাষ্ট্রকে সুরক্ষা দেবে। প্রিয় বন্ধুগণ, আল্লাহ দেখতে চান, আল্লাহকে না দেখে কে তাকে এবং তার রাসূলদেরকে সাহায্য করে। সুবহানাল্লাহ। আল্লাহ কারা আল্লাহ এবং তার রাসূলকে সাহায্য করে? তারাই আল্লাহ এবং রাসূলকে সাহায্য করে, যারা কোরআন এবং সুন্নাহ আলোকে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, আন্তর্জাতিক বলয়কে গড়ে তোলার জন্য রাজনীতি করে, সংগ্রাম করে, তারাই আল্লাহ এবং রাসূলকে সাহায্য করবে। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, আসুন আগামী দিনে আমরা এই দেশ চুয়ান্ন বছর হয়ে গেল, এদেশে শান্তি এখন আসে আসে নাই। ইসলাম হলো শান্তি। যখন ইসলাম কায়েম হবে, ইসলাম দিয়ে রাষ্ট্র চলবে। ভাই, বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে সুদ, ঘুষ, জেনা, ব্যভিচারী, খুন, খারাপি সমস্ত আকাম কুকাম চলছে। চলছে না ভাই? চলছে কিনা? এখনো চুরি, ডাকাত, সন্ত্রাস সব চলছে। এগুলা বন্ধ করতে হবে। কি করতে হবে? ইসলামী রাষ্ট্র কায়েম না হলে, কোরআনের শাসন কায়েম না হলে, সেই খিলাফত আলা মিনহাজ নবুয়ত, রাসূলের সেই খিলাফত, রাষ্ট্রীয় ব্যবস্থাপনা কায়েম না হলে, খোলাফায়ে রাশেদার চারজন খলিফার সেই আদর্শের রাষ্ট্র গঠন করতে না পারলে এদেশে কখনো শান্তি আসবে না। কারো বাপের ক্ষমতা নাই শান্তি নিয়ে আসে। কথা বুঝছেন কিনা? তা আসুন আমরা এদেশে শান্তি কায়েম করতে চাই। ইসলাম হলো শান্তি, আমরা মুসলিম, আমাদের যদি ঠিক হয়ে যায় সমস্ত ভাইরা শান্তিতে থাকবে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারাও শান্তি থাকবে, তারা সুখে শান্তি থাকবে। আসমান এবং জমিনের বরকতে দুয়ার আল্লাহ খুলে দেবেন, আকাশ থেকে সুন্দর সেই রহমতের বৃষ্টি, রহমতের বারিধারা নেমে আসবে, আল্লাহ শান্তি নেমে আসবে। সকল প্রকার মানুষেরা সুখে এবং শান্তিতে বসবাস করবে এবং এই জাতি হবে শক্তিশালী, মজবুত। পৃথিবীর এমন কোন জাতি নাই এই আমাদের সঙ্গে পারে, আমাদের সঙ্গে পারে। তা আসুন আমরা সবাই মিলে এদেশে ইসলামী রাষ্ট্র কায়েমের চেষ্টা করি। ভাই, আমাদের যে নমিনি এমপি পদপ্রার্থী বাংলাদেশ জামায়াতে ইসলামী পঞ্চগড় জেলা শাখার সম্মানিত আমির এবং পঞ্চগড় জেলার সে আপনার সেই ব্যারিস্টার কলেজের সহকারী অধ্যাপক এবং সাবেক শেখ সফল ভাইস চেয়ারম্যান তেঁতুলিয়া উপজেলা, তিনি মাওলানা ইকবাল হুসাইন, তিনি আমাদের নমিনি। তার সালাম গ্রহণ করুন এবং তার পক্ষে থাকুন, তার পক্ষে থাকুন। আসুন সবাই মিলে আগামী দিনে দাঁড়িপাল্লার পক্ষে থেকে আমরা এদেশে কি একটা ন্যায় এবং ইনসাফের একটা কল্যাণ রাষ্ট্র, একটা মানবিক রাষ্ট্র গঠন করার জন্য সবাই ঐক্যবদ্ধ হই, সংঘবদ্ধ হই, দুর্বার গতিতে আন্দোলন গড়ে তুলি। ভাই, সব দল দেখা শেষ, সব দল দেখা শেষ, আল কোরআনের বাংলাদেশ, সুবহানাল্লাহ। সব দল দেখা শেষ, ইসলামের বাংলাদেশ, কোরআন এবং সুন্নাহর বাংলাদেশ। আসুন, কারণ কোরআন এবং সুন্নাহর নীতি প্রতিষ্ঠিত হলেই এই দেশ শান্তি পাবেন, সবাই শান্তি পাবে। চোর ডাকাত থাকবে না ভাই, সুদ ঘুষ থাকবে না, জেনাবা বিচারি থাকবে না, খুন খারাপি থাকবে না, এ সব চাঁদাবাজি থাকবে, তাহলে দেশ সুন্দর হয়ে যাবে, টন টন হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই জান্নাতি মানুষ হিসাবে গড়ে উঠবে, সবাই স্বর্গের দিকে আগাবে, নরক থেকে বেঁচে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই কথাগুলি হৃদয়ঙ্গম করার, বুঝার, উপলব্ধি করার, বাস্তব জীবন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। এই আশাবাদ ব্যক্ত রেখে সকলকে তাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অমুসলিম ভাইরা থাকলে তাদের জন্য আন্তরিক শুভেচ্ছা এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শেষ করেন।